মৌলানা, ওই কথাটা এখনও আপনি ভুলতে পারছেন না? নামাজ পড়ার কথাটা কেন বলছেন আমাদেরকে? ঠিক বয়স হলে পড়ে নেব আমরা, আমাদের বলা লাগবে না। আর সারা বছরের নামাজের কথা বলছেন তো, এই দেখেন রোজার মাস ওই চলে এসেছে, ইলামবাজারে ঢুকে গেছে রোজার মাস। এই ইলামবাজার থেকে এদিকে আপনার খাদিম পুকুর হয়ে মনে হয় ঢুকবে না, ঘুড়িষা হয়ে মনে হয় আসবে। তো ইলামবাজার থেকে ঘুড়িষা পর্যন্ত মানে এই দিক দিয়ে এসে দিয়ে সাকরগাছায় ঢুকবে। দেখবেন ওই শাওরা পারে এসে গেছে না, সেদিন থেকে দেখবে চকচকে জামা, ঝকঝকে জামা, আর মোল সাহেব ভালো আতরটা নিয়ে আসবেন, আর শোরমা যেটা 3-4 দিন যেন লেগে থাকে কালিটা, সেরকম একটা শোরমা দেবেন তো, আর একটা ভালো টুপি নিয়ে আসবেন। আর কেন গো এত খোঁজ খবর কিসের? আপনি জানেন না, ভুলে গেছেন নাকি? রোজা আর 3 দিন পরে শাওরা পারে চলে এসেছে যে, মানে সেই দিনকে নামাজ পড়ব। ভাই ও বন্ধুরা আমার, ওই নামাজই যদি আপনার মানসিকতা থাকে, ওই শাওরা পারে চলে এসেছে, ওখান থেকে আপনার বাড়ি ঢুকবে, আপনি সময়টা পাবেন, এটা বলতে পারবেন? এটা।